আমাদের চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি দীপা চলে আসলাম আবার একটা নতুন ভ্লগের সাথে নতুন সকালে। আর সকালবেলার মানেই তো ঘুম থেকে ওঠা মানেই খাওয়া দাওয়ার ব্যবস্থা করা। ওই ঘুমাতে যাওয়ার আগে মনে হয় কাল সকালে কি রান্না করব, আবার ঘুম থেকে উঠেও যেন মনে হয় কি রান্না করব। তো সেরকমভাবে এই যে সব ভাতে এটার সাথে দেওয়া হবে, আলু টালু কাটা হলো, তারপর একটু চা করা হবে। চায়ের জন্য এই যে এখানে চলে আসলাম এই পাতা নিতে। আসলে আমি চা করলে এই পাতা দিয়ে চা করি, বেশ ভালো লাগে কিন্তু ফ্লেভারটা। আর এই দেখো এই ফুলটার কথা না আমি বলছিলাম অর্পণকে যে এই ফুলটা আমাদের বাড়ি নেই, তারপরে তো মনে হলোই মা না তো আমাদের বাড়ি আছে। আর এই দেখো চা চাপিয়ে দিয়েছি, আর এদিকে ভাত, আর এই প্রেশারে চাপাবো হচ্ছে কলাইয়ের ডাল। আর পাতা নিয়ে আসলাম, পাতাটা একটু ছিঁড়ে ছিঁড়ে দিচ্ছি। এই সকালবেলাটা না খাওয়া দাওয়া কী করা হয়, কি করা কি করা যাবে কি করা যাবে এই করে না খুব একটা চাপের মধ্যে থাকতে হয়। দুপুরবেলা কিন্তু আবার অতটা চাপ না, যাই হোক একটা মেন আইটেম তো কিছু না কিছু থাকে, তার সাথে আনুষঙ্গিক আরও এটা সেটা অনেক কিছুই থাকে, কিন্তু সকালবেলা যে কী করা হবে কী করা হবে। আর এ আর এই দেখো কলাই ডাল করবো বললাম না, কলাই ডালটা খুব ভালো করে ধুয়ে নিলাম। আর এদিকে ভেন্ডি ভাজা করবো, তো ভেন্ডিটাও খুব ভালো করে ধুয়ে নিচ্ছি আগে, কারণ যে ভেন্ডি কাটার পরে ধুলে আবার সেই কেমন কেমন হয়ে যায়, তো সেই জন্য আর কি আগেই ধুয়ে নিচ্ছি। আর এই দেখো কলাইয়ের ডালটা আজকে আমিই রান্না করবো, তার জন্য একটু শিলে আদা আর মৌরি বেটে নেব। আসলে কি বলতো, কলাইয়ের ডালটা না আমি প্রথম বানাচ্ছি, তো কিভাবে কি বানাতে হয় না হয় সমস্তটা শুনে নিলাম। শুনে নিয়ে তো আগে এসে মশলা টশলা রেডি করে নিয়ে তারপরে এদিকে কলাইয়ের ডালটা সিদ্ধ চাপিয়ে দিয়েছিলাম। এই দেখো হয়েও গেছে কলাইয়ের ডালটা সিদ্ধ। আর ওইদিকে কড়াইয়ে চাপিয়েছি হচ্ছে জল।
দেখো কলাইয়ের ডালটা সিদ্ধ হয়ে গেছে, জলটা গরমে বসিয়েছি, ভাতটা উপর দেওয়া হয়ে গেছে। সকালে রান্না মোটামুটি কমপ্লিট। ভাতের ভাতের মধ্যে সিদ্ধ দিয়েছি আলু আর পটল, আলু পটল সিদ্ধ আর কলাইয়ের ডাল, এই দিয়ে আজকে সকালে সারবো। আর আছে পাঁপড় ভাজা। এই হচ্ছে সকালের মেনু। আর দুপুরের জন্য হচ্ছে ঘ্যাটকোল, কাল রাত্রে কেটে রেখেছিলাম, সেই ঘ্যাটকোলটা ভেন্ডি ভাজা কাটবো, ভেন্ডিটা ধুয়ে নিয়ে আসলাম। আর হচ্ছে মা গেল সবজি কাকুর কাছে, যদি কোনো ডাঁটা রুটি কিছু পায়, মানে পুঁই ডাঁটা বা লাউ ডাঁটা এই টাইপের যদি কোনো কিছু পায় তাহলে সে একরকম চচ্চড়ি করা হবে। আর হবে ও আর ঘ্যাটকোলের ডাঁটা ভাজা হবে, আর পাতাটা আলাদা হবে। আর মেন আইটেম যেটা হবে মাছ হোক যাই হোক সেটা দুপুরের জন্য। চলো জলটা দিকে গরম হয়ে গেল জালের মধ্যে দিয়ে। আর এই কলাইয়ের ডাল আমি ফার্স্ট টাইম করছি কলাইয়ের ডালটা। কলাইয়ের ডাল আমি যেহেতু সিদ্ধ খাই, কিছুটা সিদ্ধ তুলে রাখবো। আমার আবার কলাইয়ের ডাল সাতলানোর পরে খুব একটা ভালো লাগে না, আমার সিদ্ধটাই বেশি ভালো লাগে।
হয়ে গেল আমার মতো তোলা ডাল সিদ্ধ। এবার হচ্ছে এর মধ্যে একটু লবণ হলুদ দিয়ে দিই, মৌরি আর আদা তো বেটেই নিয়েছি। দারুণ দারুণ জিনিস, ঘ্যাট করে টাইম এসেছে, ঘ্যাট কোল আর পুঁই পেয়েছে, পুঁই চচ্চড়ি হবে, কুমড়ো পুঁইয়ের সাথে আর কি যায়। দারুণ জিনিস পেয়েছে, ঘ্যাট কোল মানে আমার সব থেকে ফেভারিট জিনিস। দেখো ডালের মধ্যে হলুদ লবণ দিয়ে ফোটাচ্ছি, আর একটু জল লাগবে বলে এই যে কড়াই একটু জলটা গরম করে নিচ্ছি, নিয়ে ওর মধ্যে দিয়ে দেবো।
এই দেখো কলাইয়ের ডালটা আমি রান্না করছি আর নিজেই নিজের কাছে যেন মনে হচ্ছে না আজকে যেন টেস্টটা সুন্দর হবে, কারণ কি বলো তো কালারটা দেখো কি সুন্দর হয়েছে না বলো, অন্যান্য ডালের মতনই হয়েছে। দেখো ওইদিকে হয়ে গেল, এবার বসে পড়লাম আমি দুপুরের সবজি কাটতে। যেহেতু পুঁই শাক আছে, পুঁই শাক থাকা মানে তো বুঝতেই পারছো আমাদের কি ভালো লাগে পুঁই শাক কাটতে। তো এই যে বসে পড়লাম আগে সমস্ত সবজি টবজি নিয়ে, মানে সকালের খাবার দাবার মোটামুটি রেডি হয়ে গেছে। এখন মা ওদিকে ডালের মধ্যে ওই যে এগুলো হচ্ছে ঘরোয়া ডাল, মটরের ডাল, তোর মধ্যে যদি কোনো মাটি টাটি থাকে তো সেগুলো আর কি বাছছে। আর এদিকে হচ্ছে আমি ওই সবজি টবজিগুলো কেটে নিচ্ছি এক এক করে। আজকে সকালবেলা নিচে আসার সাথে সাথে আম গাছের দিকে চোখ পড়ে শুধু মনে হচ্ছিলো যে কখন একটা আম পারবো, কখন একটা আম খাবো। তো এই দেখো এখন চলে আসলাম আম গাছের কাছে, কারণ সবজি ওদিকে কাটা কমপ্লিট হয়ে গেছে, দুপুরে সমস্ত কিছু কেটে আসলাম এখন এই আম গাছ তলায়। এখান থেকে একটা আম পারবো, কেন বলো তো এই টাইমের আমগুলো না খুব ভালো লাগে, একটু একটু হলুদ হলুদ হয়ে যায় আর পুরো নরম হয় না, একটু শক্ত শক্ত থাকে, বেশ ভালো লাগে। চলো এখন আমটাই না হয় পারা যাক। এই দেখো আমটা পাড়তে আমি একটা চেয়ার নিয়ে নিলাম, কারণ সব আম তো নাগাল পাওয়া যাবে না, তো সেই জন্য দু একটা দু একটা নাগাল পাওয়া যায়, ছোটো গাছ তো। আর যেগুলো পাওয়া পারা যায় না সেগুলোর জন্য আর কি এই চেয়ার ব্যবহার করা হয়। আর উপরের দিকে একটু বড় বড় আম আছে, তো সেই বুঝে আর কি, নয়তো কী বলতো ছোটো আম পারলে না এখনও পর্যন্ত সে যে সব আমই হলুদ হয়ে গেছে তা কিন্তু নয়, কিছু কিছু আম সাদাও আছে। তো সাদা থাকা অবস্থায় ওগুলো খেলে না আবার ভালো লাগবে না।
এই দেখো আমাদের গাছের আম, একদম গাছ পাকা আম, সেটা এখন খাচ্ছি। আর অর্পণকে বারবার করে বললাম ও বাজারে যাওয়ার আগে, যখন ওই মাঝে যখন বাড়ি আসে, যা এক নিচেই পড়ে গেল ধপ করে। খাওয়ার কথা বললাম, ও বললো না তুমি খেয়ে নাও, তুমি খেয়ে নাও।
তো সেই পেয়ারা গাছটাতে পেয়ারা কিন্তু বেশ ভালোই হয়েছে, ছোট্ট গাছ দেখলে হবে না, ভালো পেয়ারা হয়েছে।
না ওদিকে হচ্ছে আমাদের দুপুরে রান্না বান্না চলছে, আর ওদিকে কাকা শ্বশুর এসেছে খেতে, তো কাকা শ্বশুরকে দেওয়া হলো। এদিকে না এখনও ঘ্যাটকোলটা রেডি হয়নি, এই যে কাটাকুটি করলাম, কারণ ওই ডাঁটাগুলো কাটতে একটু টাইম লাগে, তো কেটে এখন এই যে একটু ধুয়ে টুয়ে নিয়ে এখন রান্না করব। আজকে না পাতাটা বাটা করব। এই দেখো রান্নাটা প্রায় হয়েও গেল, আর রান্নাটা আজকে এই সাইডেই করা হচ্ছে। ডাঁটা পাতা দিয়ে সব একসাথে ভালো সুন্দর করে একটু আর কি রান্না করে নিলাম। তারপরে এই জায়গাটা ভালো করে পরিষ্কারও করে নিলাম, খুব নোংরা হয়ে গেছিলো রান্না করে। এই জায়গাটা পরিষ্কার করে আর জিনিসপত্রগুলো একটু পরিষ্কার করে টোরে তারপরে মোটামুটি দুপুরের কাজকর্মগুলো সারা হবে। আর এখন তো দেখছো যে কাজের দিদিটা এখন আসছে না, মানে কাজের মানুষ এখন বাড়িতে কেউই নেই, তো সেই জন্য আর কি এই সমস্ত কাজকর্মগুলো একটু নিজেদেরই করে নিতে হচ্ছে। এই যে দেখেছো তিনটাতে কিভাবে বসে আছে, এই দুটো তো এত সুন্দর করে বসে আছে, দেখো আমি পিছন থেকে একটু আওয়াজ করছে ওই রকম ভাবে, কিন্তু ওরা কিছুতেই ওখান থেকে উঠবে না, শুধু মিট মিট করে তাকাচ্ছে এদিক সেদিক এদিক সেদিক এই করছে। বেশ ভালোই বড় হয়ে গেছে, দেখতে দেখতে অনেকটাই বড় হয়ে গেল বিড়ালের বাচ্চাগুলো। এ দেখো কিছুক্ষণ পরে আবার আসলাম, আর দেখো একই জায়গায় কিন্তু শুয়ে আছে, দুজন দুদিকে মুখ করে শুয়ে আছে দিব্যি। আমি উপর থেকে কথা বলছি, ওই যে একটা তো ভয় পালালো, কারণ সেরকমভাবে তো ওদেরকে আদর করা হয় না, ওরা একটু ভয় পায় এখনো পর্যন্ত। চলো ওদিকে তো দুপুরের সমস্ত রান্নাবান্না সব কিছু কমপ্লিট হয়ে গেছে, সব কিছু পরিষ্কারও হয়ে গেছে। এখন আমি ভাতটা বেড়ে নিচ্ছি, ভাতের সাথে যে সিদ্ধগুলো দেওয়া আছে তো সেগুলো একটু বেড়ে ভালো করে মেখে নেব। উচ্ছে আলু সিদ্ধ দেওয়া আছে, সেটাই মাখার জন্য ভাতটা আর কি বাড়া হচ্ছে। তো এটা বাড়ার পরে তারপরে যে যখন ভাত খাবে সেই বুঝে দেওয়া হবে।
আমটা তখন পারলাম, সেই আমটা নিয়ে এখন বসলাম। আমার নিচে থাক নিচে থাকতে আম খেতে ইচ্ছা করছিল খুব। তারপরে কি হয়েছে শোনো, সকালবেলা যেহেতু একটা আম পেরেছি, আর নিজের গাছের আম বারবার করে পারতেও ইচ্ছা করে না, শুধু মনে হচ্ছিল উপরে কখন যাবো আমটা খাবো, কারণ নিয়ে এসেছিলাম অর্পণার আমি খাবো বলে। এরকম এরকম আম খেতে কি ভালো লাগে জানো, লাল লাল হয়ে গেছে, দেখো হলুদ হলুদ হয়ে গেছে, হালকা একটু লবণ দিয়ে খেতেও দারুণ লাগে। তো এটা এখন খাবো, চলো ছাড়িয়ে নিই, ছাড়িয়ে নিয়ে তারপরে আমটা খাওয়া যাক। এই দেখো আমটা কি সুন্দর খেতে লাগছে জানো। অর্পণ বাবু আসলো, তারপরে খুব গরম লেগে গেছে, ও আসছে বললো খাবে। লাগে না, ভালো লাগছে না?
দারুণ দারুণ।
খুবই সুন্দর, মিষ্টি মিষ্টি, এরকম আম খেতে বেশি ভালো লাগে।